বিকালে চায়ের সঙ্গে যদি থাকে এরকম মুচমুচে আলুর কচুরি, তাহলে তো আর কথাই নেই। আর এই মুচমুচে আলুর কচুরিটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আর এই আলুর কচুরিটা বানানোর জন্য প্রথমে আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন একটা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম। পেঁয়াজটাকে প্রথমে একটু ভাজা করে নেব। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে চিংড়ি মাছ কুচানো। চিংড়ি মাছটা এখানে আমি 10-12টা মতো চিংড়ি মাছ, একটু বড় সাইজের ছিল, চিংড়ি মাছগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। চিংড়ি মাছগুলোকে পেঁয়াজের সঙ্গে একটু ভাজা করে নেব। এখন দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম 1/4 স্পুন রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু থেঁতো করে নিয়েছি। এখন এই সমস্ত মশলাগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। আদা রসুনের একটু ভাজা কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে দিয়ে দেবো এর মধ্যে নুন। নুনটা স্বাদ মতো দিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1/4 স্পুন, আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো হাফ চামচ, আর ধনের গুঁড়ো হাফ চা চামচ। এবারে সমস্ত মশলাগুলো আবারও একটু কষিয়ে নিচ্ছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু আগে থেকে সিদ্ধ করে আর একটু ম্যাশ করে রেখেছিলাম। এই সিদ্ধ করে রাখা আলুটাকেও দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে পুরটা চিংড়ি মাছ দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে ডিম দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে ডিমগুলোকে একটু ঝুরো করে ভাজা করে নিয়ে তারপরে মিশাতে হবে। এখন দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আবারও মিশিয়ে দিলাম একটু নাড়াচাড়া করে। দিয়ে এবারে পুরটা আমার হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। এটাকে নামিয়ে আমি ঠান্ডা করতে দেবো। এবারে কচুরির জন্য ময়দাটাকে মেখে নেবো। তার জন্য এখানে এবার একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আর ময়দাটা কতটা কচুরি তৈরি করা হবে সেরকম বুঝে ময়দাটা নিতে হবে। আমি এখানে 500 গ্রামের মতো ময়দা নিয়েছি। এবারে দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিচ্ছি 1 চামচ জোয়ান। এখানে দিয়ে দিচ্ছি ঘি। আর এখানে আমি চা চামচের 4 চামচ ঘি নিয়েছি। ঘিটাকে একটু গরম করে নিয়েছি। ঘিটা দিলে খাস্তা হবে এই কচুরিটা। এখন ঘিটা দিয়ে প্রথমে ময়দাটাকে একটু ময়ান দিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে রিফাইন তেল। রিফাইন তেলটা দিয়েছি এখানে চা চামচের 3 চামচের মতো। রিফাইন তেলটা দিয়ে আবারও ময়দাটাকে একটু ময়ান দিয়ে নিচ্ছি। কিছুটা ময়দা নিয়ে হাতে করে মুঠি করে করতে হবে। যখন দেখবে যে মুঠিটা হয়ে ভেঙে যাচ্ছে তখন বুঝতে হবে ময়দাটা ময়ান দেওয়া হয়ে গেছে। এরপরে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। আর এটা আমি নর্মাল জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি।
ময়দাটা মাখা হয়ে গেছে। ময়দাটা একেবারে নরম করে মাখা হবে না, একটু শক্ত করে মেখে নেব। এখন এটাকে ঢাকা দিয়ে আমি 15 মিনিট মতো রেস্টে রেখে দেবো। ফিরে আসছি 15 মিনিট পর। 15 মিনিট হয়ে গেছে। এখন ঢাকাটাকে খুলে ময়দা ডোটাকে আরও একবার হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন এই ময়দাটা থেকে আমি লেচি কেটে নিয়েছি। লেচিগুলো যেরকম আমরা রুটি সাধারণত বানাই, রুটি যেরকম লেচি কাটা হয় তার থেকে একটু বড় সাইজের করে লেচিগুলো কেটেছি। এবারে পিঠে বেলুনের মধ্যে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়েছি, দিয়ে একটা করে লেচি নিয়ে প্রথমে বেলে নেব। আমি একটা পাতলা রুটির মতন করে প্রথমে এটাকে বেলে নিচ্ছি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন রুটিটা ঠিক এরকম হবে পাতলা। একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে, এবারে আরও একটা রুটি বেলে নিচ্ছি। আর নিমকি বা সিঙ্গারা কিংবা অন্য এরকম ধরনের কোনো স্ন্যাক্স বানালে এই জোয়ানটা দিলে তাড়াতাড়ি জোয়ানটা হজম করতে সাহায্য করে, সেই জন্য জোয়ানটা দিলাম এর মধ্যে। এবারে আরও একটা রুটি আমি বেলে নিয়েছি। এবারে এখানে একটা আমি গ্লাস আগে থেকে পরিষ্কার করে মুছে রেখেছিলাম, এই গ্লাসটা দিয়ে এবারে এগুলোর থেকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আমি এখানে একটা গ্লাস দিয়ে কাটছি, আপনার চাইলে এর থেকে বড় গ্লাস দিয়ে কাটতে পারেন বা বাটির সাহায্যেও কেটে নিতে পারেন। এবারে সাইডে যে আটাটা অংশ, সেটাকে বাড়তি আটাটাকে আমি তুলে রেখে দিলাম, আর এই ছোটো ছোটো লুচির মতোগুলোকে অন্য একটা থালার মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবারে আরও একটা যে রুটি বেলে রেখেছিলাম সেটা থেকে এবারে গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। এটা থেকে মোট তিনটে আমার এরকম রুটির মতন হয়ে গেছে। এবারে এগুলোর মধ্যে যে পুরটা তৈরি করে রেখেছিলাম কিছুটা করে পুর দিয়ে দিচ্ছি। আমাদের চ্যানেলে এরকম আরও অনেক kochuri recipe দেওয়া আছে, আপনারা বানাতে চাইলে একটু দেখে নিতে পারেন। কচুরি বা বিভিন্ন ধরনের স্ন্যাক্সের রেসিপিও আছে। তিনটের মধ্যে অল্প অল্প করে পুর দিয়ে দিয়েছি। এবার সাইড দিয়ে একটু জল লাগিয়ে দিচ্ছি। আমি এই কচুরিটা বানাবো দু রকম পদ্ধতিতে বানানো যায়, আমি দুটোর পদ্ধতি দেখিয়ে দেবো কীভাবে বানাবেন। এবারে যে অন্য লুচিগুলো কেটে রেখেছিলাম ছোটো ছোটো রুটিগুলো, সেইগুলো আর একটা রুটি নিয়ে এটার উপর থেকে চাপিয়ে দিচ্ছি, দিয়ে ধারগুলো একটু আঙুল দিয়ে দিয়ে চেপে দিচ্ছি।
সাইডগুলোকে খুব ভালো করে চেপে দিতে হবে যাতে করে ভাজার সময় না খুলে যায়। ভাজার সময় খুলে গেলে এর ভিতরের পুরটা বেরিয়ে আসবে, ওই জন্য মোড়ার সময় খুব ভালো করে মুড়ে দিতে হবে। আরও একটা রুটি নিয়ে এটার উপরে চাপিয়ে দিলাম, দিয়ে এভাবে আঙুল দিয়ে দিয়ে চেপে দিচ্ছি। এরকমভাবে চেপে দিয়েও শুধু শুধু ভালো করে মুড়ে দিয়েও ভেজে নেওয়া যেতে পারে, কিংবা এগুলো ধারে আবার ডিজাইনও করা যেতে পারে। তো আমি এগুলো একটু ডিজাইনই করে নেব। ধারগুলো ভালো করে প্রথমে চেপে দিয়ে তারপরে একটু আঙুলের সাহায্যে এরকমভাবে মুড়ে মুড়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। বা এগুলোকে এরকমভাবে চেপে দিয়ে একটু কাঁটা চামচের সাহায্যে চেপে চেপেও ডিজাইন করা যেতে পারে। দেখুন আঙুলের সাহায্যে এরকমভাবে মুড়ে মুড়ে দিয়ে এটাগুলোকে এ করে পিঠেগুলো বা সরি ভাজাগুলো এগুলোকে তৈরি করে নিচ্ছি কচুরিগুলোকে। প্রথমে আমি কতগুলো বানিয়ে নেব, তারপরে ভাজতে চলে যাব। আর এগুলো যেহেতু আমি ছোটো ওই গ্লাস দিয়ে কেটেছি সেই জন্য ছোটো ছোটো হয়েছে। আপনারা চাইলে একটু বড় সাইজেরও করতে পারেন, বড় গ্লাস বা বাটির সাহায্যে কেটে নিয়ে। তিনটে আমি বানিয়ে রেখে দিয়েছি। এবারে আবার অন্য আরেকটা পদ্ধতি দেখাচ্ছি যেভাবে বানিয়ে নেওয়া যেতে পারে। সেক্ষেত্রে আরও একটা লুচি নিয়ে এবারে এই আটার লেচি নিয়ে প্রথমে রুটির মতো বেলে নিচ্ছি। এই রুটিটাকে প্রথমে রেখে দিলাম সাইডে। এবার আরও একটা আমি রুটি বেলে নিয়েছি, এবার তার উপরে কিছুটা করে পুর দিয়ে দিচ্ছি। আর এই রুটিগুলোকে ওরকমই পাতলা করে বেলে নিতে হবে। কিছুটা ছেড়ে ছেড়ে আমি তিনটে জায়গায় দিয়ে দিলাম কিছুটা করে পুর। এবারে যে আর একটা রুটি বেলে রেখেছিলাম সেই রুটিটা এটার উপরে চাপিয়ে দিলাম। এবারে ধারগুলো একটু আঙুল দিয়ে দিয়ে চেপে দেবো। আর যে জায়গাটা পুরটা দেওয়া আছে তার সাইডগুলোকেও আঙুল দিয়ে দিয়ে সাইড থেকে চেপে দিচ্ছি। এবারে যে জায়গাটা ঠিক মিডিলে পুরটা ছিল সেই মিডিলটায় গ্লাসটাকে রেখে এরকমভাবে চেপে কেটে নিচ্ছি। এবারে সাইডে যে আটার অংশগুলো আছে সেগুলোকে বাড়তি আটাটাকে তুলে নিলাম। আর এগুলোকেও কিন্তু হাতে সাইডগুলোকে ভালো করে চেপে দিতে হবে। এরকমভাবে আঙুল দিয়ে দিয়ে চেপে দিচ্ছি। আর সাইডে একটু পাতলা করে চেপে দিয়ে তারপরে এগুলোকে মুড়ে দিচ্ছি।
এভাবে প্রথমে কচুরিগুলোকে আগে তৈরি করে নেব। সবগুলো কিছুটা কচুরি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে ভাজার জন্য আগে থেকে আমি ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছিলাম। এবারে কতগুলো কচুরি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা হালকা যখন গরম হবে, তেলের মধ্যে যখন হালকা একটু একটু যখন বাবলস আসতে শুরু করবে তখন এই কচুরিগুলোকে দিতে হবে। খুব বেশি গরম করে দিয়ে গরম হয়ে গেলে আবার প্রথমে ভাজা হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যেতে পারে। এটা চামচের সাহায্যে একটু করে করে তেল দিয়ে উপরে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে। এরকমভাবে একটু করে করে তেল দিলে উপরটা ভাজা হয়ে যাবে। আর একটা সাইড একটু গোল্ডেন কালার হয়ে গেলে তারপরে এগুলোকে উল্টিয়ে দেবো। একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। অপোজিটটাও একই রকমভাবে ভাজা করে নেব। এখন এই কচুরিগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। বাকি কচুরিগুলো একই রকমভাবে ভাজা করে নেব। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের মুচমুচে আলুর কচুরি। আর এই কচুরিটা খেতে কিন্তু দারুণ লাগে, একবার অন্তত বাড়িতে বানিয়ে আপনারা দেখবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখার আবারও রিকোয়েস্ট করছি। ফিরে আসবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই আলুর কচুরিটা বানালে পারলে আপনারা চিংড়ি মাছের পুরটা দিয়ে তৈরি করার চেষ্টা করবেন, খেতে কিন্তু দারুণ হয়। একটা কচুরি আমি একবার এবারে ভেঙে দেখাচ্ছি, এটা ভিতরটা কীরকম খাস্তা আর মুচমুচে হয়েছে। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে।